হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কিছু দেখাবো গুজরাটি কালেকশন, যেগুলো থাকতেছে একদম অফার প্রাইসে। দেখেন ফুল আড়াই হাত বর এবং অল ওভার কাজ করা, ঠিক আছে? দেখেন শুধু বরটা দেখেন, বরটা দেখেন, শুধু বরটা দেখেন।
ফুল আড়াই হাত বহর এবং অল ওভার কাজ করা, খুবই সুন্দর। এগুলো কিন্তু কোয়ালিটি ফুল একদম।
জি,
দেখেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, মানে সব কিছুই তৈরি করতে পারবে।
শাড়ি বানালে ছয় গজ, জামা বা জামা বানালে আড়াই গজ, গাউন বানালে তিন গজ। জি, সবকিছু তৈরি করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
এগুলোর গজ থাকবে মাত্র দুইশো টাকা পার গজ।
আচ্ছা, অনলি দুইশো টাকা পার গজে আপনারা এই কালেকশনটা পেয়ে যাবেন।
জি,
আমরা একটা একটা করে কালার ডিজাইনগুলো দেখে নিব। যার যেই কালার যেই ডিজাইন ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
দেখেন কিছু আছে মাল্টি সিকোয়েন্স, কিছু আবার আবার সিকোয়েন্স করা। দেখেন কালার আছে অনেকগুলো, পনেরো বিশটার মতন কালার আছে। দেখে শুনে যেটা পছন্দ হয় সেটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনের উপর, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে পাবেন, ঠিক আছে? আর এগুলো থাকতেছে ফুল ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে all Bangladesh cash on delivery, একদম হোম ডেলিভারি পাবেন, ঠিক আছে? মাত্র পার গজ থাকবে দুইশো টাকা। এই যে দেখেন একটা সি গ্রিন কালারের মতন, সবুজ কালার মতন, এতে হোয়াইট কালার,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
তারপর হচ্ছে আপনার সবুজ কালার,
দাম থাকছে এগুলোর কিন্তু মাত্র দুইশো টাকা পার গজ, অনলি দুইশো।
এটা পিঠ সবুজ, মাত্র দুইশো টাকা পার গজ, অনলি দুইশো। যার যেই কালারটা লাগবে সেটা।
যেটাই নেবেন মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
আর বলি, এগুলো নিলে আপনার ছয় গজ নিলেই শাড়ি হবে। আর যারা শাড়ি নেবেন, ঠিক আছে, দুইটা শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি,
দুইটা শাড়ি নিলেই কিন্তু delivery charge free.
delivery charge free. আর এগুলা হ্যাঁ জি, বারোশো টাকা একটা শাড়ির দাম পড়তেছে।
সেক্ষেত্রে বারোশো টাকা একটা শাড়ির দাম পড়ছে, তাই না? বারোশো টাকায় একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। এই কারণে কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন খুবই কোয়ালিটিফুল হবে।
আর যারা এই কাপড়গুলো অর্ডার করবেন তারা একটু বুঝে শুনে অর্ডার করবেন, কারণ কিছু আপুরা আছে আবার বলে যে ভাইয়া আমার ফ্যামিলি থেকে নিতে দিবে না, অর্ডার করার পর বলে,
না, আপনারা অর্ডার পরে সেটা চিন্তা করবেন কেন? অর্ডারের আগেই ফ্যামিলির সঙ্গে কথা বলে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। এটা কিন্তু আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন।
সেটাই পাবেন। আমরা কিন্তু থান থেকে কাপড় কেটে দিই, বুঝলেন?
জর্জেটের উপরে কাজ করা, কেটে দেয় এগুলো, তাই আপনারা রিটার্ন করবেন না। রিটার্ন করলে কাপড়গুলো টুকরা হয়ে যায়।
এটা লাস্ট কালার।
এটাই last colour. Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
আল্লাহ।